আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি হচ্ছে, আপনি যদি কোনো বস্তু গায়েব করে রেখে দিতে চান, সেটা আপনি ব্যতীত আর কেউ দেখতে পারবে না। কেউ যদি চুরি করতেও আসে, সেই জিনিসটা আর উনি খুঁজে পাবে না, দেখতে পারবে না। এই কাজটা যদি আপনারা করতে চান, করে রাখতে চান, সেক্ষেত্রে কি করা লাগবে সেটা আমি বলবো আজকে। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই যে দেখুন, আমি বেশি দেরি না করে মন্ত্রর দিকে চলে যাই। আপনারা মন্ত্রটি আগে দেখে নেন সর্বপ্রথম। এই দেখেন, কোনো বস্তু অদৃশ্য করে রাখার মন্ত্র। যে কোনো বস্তুকে আপনি অদৃশ্য করে রাখতে পারবেন, শুধুমাত্র আপনিই দেখতে পারবেন, আর কেউ দেখতে পারবে না। ঠিক আছে? এটার জন্য এই মন্ত্রটি হচ্ছে ওম নম নিশাচর মহা মহেশ্বর মম পর্যপট সর্বলোক লুসনাসনি বন্ধ বন্ধ। এখানে কিন্তু দ্রব্য হবে, দ্রব্য সাপৈতি সোয়াহা। এখন এই কাজটি করতে গেলে এই মন্ত্রটি কিন্তু আপনার সিদ্ধ করা লাগবে। সিদ্ধ না করলে কিন্তু কোনো কাজ আসবে না। এই মন্ত্রটি যদি আপনারা সিদ্ধ করতে চান, তাহলে অবশ্যই যেই দিন আপনার সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ লাগবে, সেই সময় গ্রহণ চলাকালীন এই মন্ত্রটি অবশ্যই আপনারা খোলা মাঠে বা তিন রাস্তায় বসে বা শ্মশানে বসে এই মন্ত্রটি কমসে কম 108 বার জপ করে নেবেন। জপ করলে এই মন্ত্রটি সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হয়ে যাওয়ার পর আপনি যেই দ্রব্যগুলো আপনি অদৃশ্য করে রাখতে চান, সেই ক্ষেত্রে আপনি এই মন্ত্রটি 9 বার পরে 9টি ফু দিবেন। ফু দিয়ে আপনি যেখানে ইচ্ছা সেখানে রেখে দিতে পারবেন। আপনার সেই বস্তু আর অন্য কেউ দেখতে পারবে না, শুধুমাত্র আপনি ব্যতীত আপনি দেখতে পারবেন, আর কেউ দেখতে পারবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটা আর আমি বেশি বড় করব না। আর আপনাদের যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের যদি সব প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।